গোল্ড ম্যারাথন কমপ্লিট করেছিলাম, আর আর আপনাদের আমরা বেরিয়ে ওটা কমপ্লিট করলাম। অ্যাকচুয়াল হ্যাঁ শিশু সংঘ।
দশ কিলোমিটার ম্যারাথন দৌড় আজকের এই ফুল কমপ্লিট ভিডিও দেখাবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দশ কিলোমিটার ম্যারাথন দৌড়। তো গাইস দেখতে পাচ্ছেন দশ কিলোমিটার ম্যারাথন দৌড় ক্যানিং টু বারুইপুর রোড, দশ কিলোমিটার ম্যারাথন দৌড়, ফিনিশিং পয়েন্ট আমরা বেরিয়া। তো গাইস দেখতে পাচ্ছেন এখন ক্যান্ডিডেটরা সব ফিরে আসছে। দু হাজার চব্বিশের সেরা ম্যারাথন দৌড়, দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং টু বারুইপুর রোড, দশ কিলোমিটার ম্যারাথন দৌড়। খুব দারুণভাবে পারফরমেন্স করছে এখন, দারুণভাবে পারফরমেন্স করছে এখন মহিলা বিভাগ, দারুণভাবে এখন রেস্টে আসছে। দেখতে দেখতে এখন আমাদের আহ তালদি কাছাকাছি চলে এসেছে।
তো দর্শক জি দেখতে পাচ্ছেন এখন মহিলা বিভাগে ম্যারাথন দৌড় সুন্দরভাবে দৌড়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ক্যানিং টু বারুইপুর রোড দশ কিলোমিটার ম্যারাথন দৌড়। তো খুব সুন্দরভাবে কাটাকাটি ভাবে দুজনে কম্পিটিশন করে আসছে, দেখতে পাচ্ছেন দারুণ ভাবে আসছে। এখন সেকেন্ড আছে ইনি, চার নম্বর জার্সি এখন সেকেন্ড আছে। দুর্দান্ত ভাবে এখন সুন্দরভাবে কম্পিটিশনে আসছে। দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন। এখন চার নম্বরে সেকেন্ড আছে, চার নম্বর জার্সি। তো খুব সুন্দরভাবে এখন ফার্স্ট আসছে, দেখতে পাচ্ছেন চার নম্বর জার্সি। তো গাইস দেখতে পাচ্ছেন চার নম্বর জার্সি সেকেন্ড ছিল, এখন বর্তমানে ফার্স্ট র্যাঙ্কিং এ আছে। তো দেখা যাক তিনি ফার্স্ট কোয়ালিফাই করতে পারে কিনা। খুব সুন্দরভাবে দৌড়ে আসছে। দশ কিলোমিটার ম্যারাথন দৌড়, Canning to Baruipur road, finishing point Amraberia. খুব দুর্দান্তভাবে পারফরমেন্স করছে এখন চার নম্বর jersey. Canning to Baruipur road দক্ষিণ চব্বিশ পরগনার সেরা ম্যারাথন দৌড় দশ কিলোমিটার প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, অনেক ক্যান্ডিডেট আছে। তো এখন চার নম্বর জার্সি ফার্স্ট র্যাঙ্কিং এ আছে। তো দেখতে দেখতে আমরা অনেক রাস্তা চলে এসেছি। এখন ফার্স্ট আছে চার নম্বর জার্সি।
তো দেখতে দেখতে আমরা এখন ধলির বাড়ি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে ফিনিশ পয়েন্টে আমরা পৌঁছে যাব। দুর্দান্ত ভাবে এখন কম্পিটিশনে আসছে। তো আমরা দেখেন ফিনিশ পয়েন্টে এসে গেছি, দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী। তো এখন ফার্স্ট র্যাঙ্কিং এ আছে চার নম্বর জার্সি। তো দেখা যাক সেকেন্ড পয়েন্টে তিনি কোয়ালিফাই করতে পারেন। ফার্স্ট আছে চার নম্বর জার্সি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা ফিনিশ পয়েন্টে প্রায় চলে এসেছি, আর কয়েক মিনিটের মধ্যে আমরা ফিনিশ পয়েন্টে পৌঁছে যাব। তো আমরা লোকাল রাস্তায় পৌঁছে গেছি মেন রোড থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন N midde YouTube channel. আর গ্রামগঞ্জের শহর রাস্তা থেকে দশ কিলোমিটার ম্যারাথন দৌড় কম্পিটিশন প্রতিযোগিতাদের অংশগ্রহণ করেছেন। প্রচুর ক্যান্ডিডেট আছে এখানে। তো এখন ফার্স্ট আছে চার নম্বর জার্সি। খুব সুন্দরভাবে গ্রামগঞ্জের রাস্তা দিয়ে দশ কিলোমিটার প্রতিযোগিতার অংশগ্রহণ করেছেন। তার ফিনিশিং পয়েন্ট লাস্ট ফিনিশিং এ আসছে, দেখা যাক চার নম্বর জার্সি একদম টেনে বার হয়ে যাবে। তো দুর্দান্ত ভাবে পারফরমেন্স করছে এখন।
তো ফিনিশিং পয়েন্ট দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাস্ট ফিনিশিং। তো দেখতে পাচ্ছেন এখন ফিনিশ পয়েন্টে এসে গেছে চার নম্বর প্রতিযোগিতা।
আজ আপনারা জানেন আমাদের শিশু ক্লাবের পঁয়ত্রিশতম বর্ষ শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়েছিল বিগত তিন দিন আগে, আজ তার শেষ দিন।
তো ফাইনাল রাউন্ড এসে গেছে, দেখতে পাচ্ছেন গাইস,
আপনারা দেখছেন প্রচুর প্রতিযোগী আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে।
পাচ্ছেন গাইস এই ফার্স্ট ম্যান।
পঁয়ত্রিশতম বর্ষ শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার যে মূল আকর্ষণীয় একটি ম্যারাথন দৌড়, দ্বিতীয় প্রতিযোগী আমাদের মধ্যে
তো সেকেন্ড দেখতে পাচ্ছেন সেকেন্ড জার্সি,
দ্বিতীয় প্রতিযোগী প্রসাদ প্রসাদ দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের মধ্যে অংশগ্রহণ করেছে।
সেকেন্ড
চার্লিস ট্রেনিং ক্যাম্পে শুরু করেছিলাম, যার শুভ সূচনা ট্রেনিং মহিলা থানা ওসি প্রিয়াঙ্কা রুই থানার মাধ্যমে আমার শুভ সূচনা করেছিলাম।
তো পাঁচ নম্বর জার্সি।
তৃতীয় প্রতিযোগী আমাদের মধ্যে অংশগ্রহণ করেছে, তৃতীয় প্রতিযোগী। এই ম্যারাথন দৌড়ের প্রতিযোগীরা একে একে আমাদের মধ্যে স্থান অধিকার করছে।
তো চতুর্থ নম্বর এসে গেছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো এখন ষষ্ঠম সাত নম্বর জার্সি। খুব সুন্দরভাবে অষ্টম ঢুকেছে বাচ্চা ছেলে।
আচ্ছা, প্রচুর বাচ্চা কিন্তু আমাদের মধ্যে উপস্থিত, প্রচুর বাচ্চা, ছোট ছোট বাচ্চারা।
তো অষ্টম।
প্রিয়াঙ্কা থানার মাধ্যমে প্রিয়া কিছু করে করছে আমাদের উপস্থিত হবে। উপস্থিত হবে আমরা পুরস্কার দিয়ে।
পজিশন এসছে। ভাই, কি নাম তোমার? কোথায় বাড়ি? কতদিন থেকে মানে ম্যারাথনে নাম অংশগ্রহণ করছো?
তো ওনার কাছে প্র্যাকটিস করি, উনি খুবই ভালো প্র্যাকটিস করান। এবার অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে রেগুলারই প্র্যাকটিস করতে হবে আর খাওয়া দাওয়া মেনটেন করতে হবে। রেগুলার প্র্যাকটিস না করলে তুমি কোনোদিনও পারফরমেন্স আপ হবে না, ঠিক আছে? যার জন্য আমি টানা প্র্যাকটিস। এবার আমার এই পাঁচ তারিখ থেকে একটু ম্যালেরিয়া হয়ে গেছিলো বলে আমার এখানে শরীর খারাপ হয়েছে। যাই হোক, আমি এক সপ্তাহ থেকে নিজেকে রিকভারি করছি। আমি এখানে প্রত্যেক বছরই নামি, আমি আগের বছরও নেমেছিলাম, সেকেন্ড হয়েছিলাম। এমনি আমাদের এমএলএ বড় যে গোল্ড ম্যারাথন হয় সেখানে আমি কুড়ি নম্বরের ভিতরে ঢুকেছিলাম। তো যাই হোক, আমি বাচ্চাদের সবাইকে বলবো যে আপনারা রেগুলার প্র্যাকটিস করুন, একদিনে কিচ্ছু হয় না, রেগুলার খাওয়া দাওয়া মেনটেন করুন, এটাই বলার আছে। আর পারলে ভালো কোচের কাছে গিয়ে প্র্যাকটিস করুন, যদি আপনি বড় হয়ে কিছু করতে চান, দেশের হয়ে খেলতে চান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাই আমার বলার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী প্রথম প্রতিযোগী যিনি।
হ্যাঁ, ধন্যবাদ, thank you.